নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোলেস্টেরল যদি কারোর বেশি থাকে, ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, ভিএলডিএল বেশি, এই সমস্ত ডিরেঞ্জ লিপিড প্রোফাইল যদি থাকে, ডিসলিপিডেমিয়া, তাহলে কি ডায়েট ফলো করা যেতে পারে, কি অ্যাভয়েড করা যেতে পারে বা কি ডায়েটে বেশি পরিমাণে বা স্পেসিফিক্যালি রাখা যেতে পারে। প্রথমেই যেটা আমি বলবো, লিমিট ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট। যে কোনো খাবার কিনলেও না পেছনে একটু কম্পোজিশনটা দেখে নিতে পারেন। জিরো ট্রান্স ফ্যাট লেখা থাকে বা স্যাচুরেটেড ফ্যাট এত গ্রামস, তো যতটা সম্ভব 0 গ্রামসে আসুন বা কম, এই লিমিটেশনটাকে একটু খেয়াল করতে হবে। নেক্সট হচ্ছে PUFA MUFA, unsaturated fat is what our body needs. PUFA হচ্ছে poly unsaturated fatty acid, MUFA হচ্ছে মোনো। সুতরাং এই জাতীয় খাবার ন্যাচারালি আমাদের ডায়েট আমি বলে দেবো কি কি রাখা যেতে পারে। তাছাড়াও যদি কোনো কুকিং অয়েল কেনেন বা কোনো এমন জিনিস যেখানে এই ফ্যাট কন্টেন্টটা দেখার বিষয়, এটা দেখে নিতে পারেন। থার্ড হচ্ছে ফাইবার। ফাইবারটা খুব ইম্পর্টেন্ট রোল এখানে। ফাইবার ডায়েটে রাখতে পারেন শাক সবজি ফল থেকে, বা আলাদা করে যদি ফাইবার আপনার শরীরে থ্রু ডায়েট না রাখতে পারছেন তখন আলাদা করে সাপ্লিমেন্টেশন দরকার ইন the form of মানে 1 table spoon of psyllium whole husk এইরকম টাইপের, বা আলাদা কোনো ফাইবার এক গ্লাস জলে মিশিয়ে এরকম খেতে পারেন। নেক্সট হচ্ছে তৈলাক্ত মাছ, fatty fish for non vegetarian, আর ভেজিটেরিয়ানের জন্য আমি বলবো roasted flaxseed, omega 3 fatty acid কন্টেন্টের জন্য এটা খুব ভালো। নেক্সট হচ্ছে গার্লিক, রসুন। রসুন সকালবেলা 2-3 কোয়া খেতে পারেন খালি পেটে, বা সাপ্লিমেন্টেশনও করতে পারেন। অনেকে স্মেলটা নিতে পারেন না, তো সেক্ষেত্রে আমি বলবো সাপ্লিমেন্টেশন চলতে পারে। একটা কম্পোজিশন বলছি, সেটাও যদি অন এমটি স্টামাক খাওয়া যায় সেটাও কিন্তু খুব ফ্রুটফুল হয়। Apple cider vinegar in combination with ginger, garlic, lemon আর হানি। এটা বাজারেও হয়তো মার্কেটে আপনি পাবেন, প্লাস বাড়িতেও অ্যাপল সিডার ভিনিগারের সাথে এগুলো মিশিয়ে আপনি অন এমটি স্টামাক জলে মিশিয়ে খেতে পারেন। এতেও কিন্তু লিপিড প্রোফাইলটা অনেক ভালো হয়। যখন কুকিং অয়েল চুজ করবেন, ওয়াইজলি চুজ করবেন। রাইস ব্র্যান অয়েল যার মধ্যে ওরাইজনাল কন্টেন্ট অনেক ভালো থাকে সেরকম অয়েল কিনবেন, ব্লেন্ডেড অয়েল কিনবেন, এক টাইপের অয়েল কিনবেন না। ব্লেন্ডেড অয়েল কনসেপ্ট যেটা বলছি, সেসাম অয়েল দিয়ে রাইস ব্রানের ব্লেন্ডিং, এটা খুব ভালো যায় কিন্তু হার্টের জন্য। নেক্সট হচ্ছে নাটস। নাটস খুব ভালো, গুড ফ্যাট থাকে আমন্ড, ওয়ালনাট এগুলোতে। তারপরে যেটা হচ্ছে নন ডেয়ারি ফুড বা নন ডেয়ারি প্রোডাক্টস, তার মধ্যেও যেগুলো হচ্ছে মানে যারা tolerant, not tolerant to milk, তারা এরকম খেতে পারেন, যেরকম প্লান্ট বেসড ডেয়ারি, সোয়ে হতে পারে, ওট হতে পারে, এখানকার থেকে যে এক্সট্রাক্ট করে মিল্কটা হচ্ছে সেটা আসতে পারে। আর যদি মিল্ক যারা হজম করতে পারে তাদের জন্য হচ্ছে লো ফ্যাট বা নো ফ্যাট, মানে মিল্কের অনেক প্রসেসিং হয় তো, ডাবল টোন, সিঙ্গেল টোন, তো এটা আজকাল কিন্তু মানে লো ফ্যাট প্রচুর ব্র্যান্ডস আছে যারা মিল্ক বার করেছে, সেই মিল্কগুলো কিন্তু আপনারা খেতে পারেন, লো ফ্যাট যেগুলো। এবার আসছি চিকেনের কথায়, মানে মিট প্রোডাক্টস, সেগুলো লিন মিটে যাবেন, মানে স্কিন বা ফ্যাট লেয়ার যেখানে ট্রিম অফ করা আছে। তারপরে আসছি সাইট্রাস ফ্রুটসে, আমলা, কিউই, মুসাম্বি, অরেঞ্জ, এইসব ফল খেতে পারেন। শীতকাল আসছে, বেরিজ খেতে পারেন। তাছাড়া অ্যাপেল, গ্রেপস এগুলো তো আছেই। সয়াবিন নিয়ে স্পেসিফিক্যালি তো আমি কথা বলেছি, ফাইটোস্টেরল আছে এখানে খুব ভালো, ভেজিটেরিয়ানরাও এটা তো ইনক্লুড করেনি, যেহেতু তারা ভেজিটেরিয়ান, নন ভেজ সোর্সটা এক্সপ্লোর করতে পারেন না। লাস্ট বলবো বার্লি, ওটস, বাকউইট, এরকম টাইপের হোল গ্রেন যেগুলো আমরা ডায়েটে রাখতে পারি, অ্যাভয়েডিং the simple carbohydrates. R supplements নিয়ে যদি কথা বলি, কিছু স্পেসিফিক সাপ্লিমেন্টস আছে যেগুলো আপনার এই লিপিড প্রোফাইলটাকে বেটার করতে পারে। To start with vitamin C, naturally ডায়েটে রাখতে পারেন, কিন্তু সেটা যদি সম্ভব না হয় তখনই আমরা সাপ্লিমেন্টেশন বলি। ভিটামিন সি, ভিটামিন B3 যেটা নায়াসিন বলি, সলিউবল ফাইবার হতে পারে, omega 3 fatty acid, fish oil আর কোএনজাইম Q10, এই সাপ্লিমেন্টেশনস গুলো দেখা গেছে লিপিড প্রোফাইলটাকে বেটার করতে অনেক সাহায্য করে। আজকের মতো এই পর্যন্তই। যদি এই বিষয়ে আরো কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন।